আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে জাকসু নির্বাচন, অনাস্থা ও অসঙ্গতির অভিযোগের মধ্যে দিয়ে ভোট গ্রহণ, ছাত্রদলের বিক্ষোভ, ছাত্রদল সহ ৫ প্যানেলের ভোট বর্জন, পুনর্নির্বাচনের দাবি। ৮ প্যানেলের মধ্যে ৫ প্যানেলই ভোট বর্জন করে। ভোট বর্জন করেনি ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট, শিক্ষার্থী ঐক্য ফোরাম ও স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন। অনিয়মের অভিযোগ এনে নির্বাচনী দায়িত্ব ছাড়লেন ৩ শিক্ষক। নির্বাচন কমিশন বলছে, আজ শুক্রবার দুপুরের মধ্যে ফলাফল ঘোষণা সম্ভব হবে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও চলছে ভোট গণনা। ৬৮% ভোট পড়েছে বলে ধারণা নির্বাচন কমিশনের। ডাকসু নির্বাচনে ছাত্রীদের বেশি ভোট পেয়েছে শিবির। ৭১-এর মুক্তিযুদ্ধ ও জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করলেন ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতারা। উপদেষ্টা পরিষদের বৈঠক, পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত। বেশিরভাগ সংস্কার করে যাবে অন্তর্বর্তী সরকার বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদ সংবিধানে যুক্ত করা ও বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন না তোলার অঙ্গীকার। ঐক্যমত্যে না পৌঁছালে সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজন বড় চ্যালেঞ্জ হবে বলে জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জাতীয় নির্বাচনের টেস্ট ডাকসু বলে জানিয়েছেন প্রেস সচিব। সশস্ত্র বাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আবার বাড়ল, মেয়াদ আরও ২ মাস বাড়ানো হয়েছে। সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবি, হরতালে অচল বাগেরহাট, ফরিদপুরে সড়ক রেলপথ অবরোধ বিক্ষোভ। জয় দিয়ে বাংলাদেশের এশিয়া কাপ শুরু, হংকংকে ৭ উইকেটে হারালো টাইগাররা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ চার্লি কার্ককে গুলি করে হত্যা, Trump, Biden, Obama, Bill Clinton ও বুশের নিন্দা। 9/11 হামলার বার্ষিকী পালন অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা কখনো মাথা নত করবে না। যুক্তরাষ্ট্রে ব্রিটিশ রাষ্ট্রদূত ম্যান্ডেলসন বরখাস্ত, মার্কিন যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে সম্পর্ক।
৭২ ঘন্টার মধ্যে ৬ দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে এই নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময়। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৭২ ফিলিস্তিনি নিহত। নেপালে অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আলোচনা। সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানান প্রেসিডেন্ট। নেপালের সংকট দক্ষিণ এশিয়া ও বিশ্বের জন্য কি বার্তা দিয়েছে, এই নিয়ে চলছে চুল চেরা বিশ্লেষণ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।